ফ্যানটির পাখা সতর্ক সহিত খুলতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। ক্যাপাসিটারের যে দুটো লাইন আছে, লাইন দুটো কাটিয়ে দিতে হবে। এই কাটার মেন উদ্দেশ্য হলো যে কয়েলটা আমাদের চেক দিতে হবে যে কয়েলটা ঠিক আছে কিনা। যদি কয়েল ঠিক না থাকে তাহলে আমাদের বুশ লাগাইয়ে কোনো কাজ হবে না। ফ্যানের কয়েলটি চেক করার জন্য অ্যাভোমিটার কাঁটাটি ওহমসে নিয়ে নিলাম এবং ফ্যানের যে দুটো লম্বা লাইন এসেছে ওখানে আমি লাগাই দিলাম, দেখি যে কাটার চলে কিনা। কাটা চলতেছে, মানে কয়েলটি আমার রানিং কয়েলটি ঠিক আছে। এবং একটি তারে ধরে বাকি যে লাইন দুটো আছে ক্যাপাসিটারের সংযোগ, ওটা দেখলাম যে ওখানেও কাটাতে চলতেছে, মানে আমার অবশ্যই মোটরের কয়েলটি ঠিক আছে। এখন ফ্যানের নাটগুলো খুলে নিতে হবে, খুলতেছি। আসলে ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, যদি পারেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফ্যানের নাটগুলো খোলা শেষ। এখন এই যে ফ্যানের যে লকটা ছিল ওটা খুললাম, একটু পেট্রোল দিয়ে দিলাম। যে মরিচাগুলো ধরছিল ওগুলো ঘষে ঘষে উঠে দিতেছি, কারণ নাহলে যে ওখান থেকে বের হবে না আর কি ব্লকটা। পাখাগুলো সম্পূর্ণ খুলে নিলাম, নিয়ে এখন ওটা একটু ক্লিন করতেছি। কয়েলটায় প্রচুর ময়লা আর কি, এই ফ্যানগুলোতে প্রচুর ময়লা জমার কারণে বুশগুলো নষ্ট হয়। এখন এই লকটাই স্ক্রুড্রাইভার দিয়ে আর কি উঠাই উঠাই নিতে হবে। ওখানে এই বুশ ময়লার কারণেই নষ্ট হয়ে যায়, অনেক ঘর্ষণ খায় এবং বুশগুলো ক্ষয় হয়ে যায়, সাথে শ্যাপটাও ক্ষয় হয়ে যায়। এখন এই বুশগুলো চেঞ্জ করলেই আমার ফ্যানটা খুব সুন্দর চলবে। আমার কাছে অনেকগুলো নতুন বুশ আছে। এটা হলো পাগলু ফ্যান, আমাদের এদিক পাগলু ফ্যান বলে, পাগলু ফ্যানের শ্যাপটা আর এবং এটা ব্লকটা যেটা খুললাম আর কি স্ক্রুড্রাইভার দিয়ে সারাই। এখানে এখন বুশটা লাগাই নেব, সেটিং করে নিলাম, নিয়ে এই ব্লকটা এখানে আমি লাগাই দেব। লাগাই দেওয়া শেষ, ওই পাগলু ফ্যানের বা মোটরের যে শ্যাপটা আছে ওটা দিয়ে এবার হাত দিয়ে হালকা করে একবার চাপ দিয়ে নিতে হবে, লকগুলো একটু হেলাই দিতে হবে। এখন তিনটা লকে অল্প অল্প করে হেলাই দিলাম। এখন হাতুড়ি দিয়ে আস্তে আস্তে লকটা শক্ত করে লাগাইতে হবে যেন বুশটা নড়াচড়া না করে। এখন একটু দেখতে হবে যে নড়ে কিনা, এখন নড়তেছে না, অনেক টাইটভাবে বসছে। এখন ওখানে আমাদের মোবিল দিয়ে নিতে হবে, যেন যে তুলাগুলো দিছি ওটা যেন ভিজা থাকে, পরবর্তীতে যেন বুশটা হিট না হয়। এবং এই সাপটা চলতে চলতে অনেক ক্ষয় হয়ে গেছে। এখন যে ম্যাগনেটটা দেখতেছেন এই রোটারটা একটু সামনে আগাই দিতে হবে, কারণ এই পিছনে বাড়ি দিলে ওটা একটু সামনে আগাই যাবে, আর গ্যাপ জায়গাটা ওটা বুশগুলো যা আর একখানে বসবে। ওই দেখেন যেখানে ক্ষয় গেছে ওইখানে ম্যাগনেটটা যা বসলো, যেটাকে আমরা আর্মেচার বলি, ওটা বসলো। পাখাগুলো লাগাই দিলাম, একটু করে মোবিল দিয়ে দিলাম যেন ঘর্ষণ না হয়, কারণ এটা তো বিয়ারিং না, এটা যেহেতু বুশ, এখানে অবশ্যই মোবিল ব্যবহার করবেন। দেখেন এখন সব কিছু কমপ্লিট। এখন আমি কয়েলটা সেটিং করব। কয়েলটা কীভাবে বসাইতে হয় দেখেন, বসাই দিলাম সুন্দরভাবে, এবং পিছনের যে ব্লকটা আছে এটাও লাগাই দিই। আসলে ভিডিওটি করার সময় অনেক নয়েজ ছিল, পরবর্তীতে ভয়েস দেওয়া লাগতেছে। যদি কোনো ভুল হয়ে থাকে কেউ মনে কিছু করবেন না। আসলে দ্বিতীয়বার ভয়েস দিতে গেলে অনেক কিছুই মিস হয়ে যায়। আর যারা Engineering24 চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও আসতেছে। অনেক যন্ত্রপাতি কিনছি। এখানে একটু শ্যাপটাতে বাড়ি দিয়ে নিলাম যেন ফ্যানটা ফ্রি হয়, জ্যাম হয়েছিল। এই দেখেন এখন ফ্রি, অনেক ফ্রি। এখন ক্যাপাসিটার সংযোগ দিয়ে দিলাম, দিয়ে এখন আমার ফ্যানটা টেস্ট করার পালা, চলে কিনা। আলহামদুলিল্লাহ ফ্যানটি অনেক সুন্দরভাবে চলতেছে।